আলেমে আলেমে বিভেদ এখনো, জালেমে জালেমে দোস্তি। আলেমে আলেমে বিভেদ এখনো, জালেমে জালেমে দোস্তি। পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। ঠিক কি না? আজকে আমাদের মধ্যে আলেমদের মধ্যে মতবিরোধ আছে না নাই? কিছু কুলাঙ্গারের আলেমদের কারণে আমরা আলেমরা আলেমদেরকে দেখতে পারতেছি না। ওয়াজের মঞ্চে, কোরআনে তাফসিরের মঞ্চে আলেমদেরকে কটূক্তি করা হচ্ছে, কাদা সরাসরি কথা বলবেন, ঠিক কিনা? এইটা অবশ্যই পায়তারা করতেছে আলেমদের মধ্যে একটা ফাটল ধরার জন্য। সালাতে দুহাত কোথায় বাঁধবে নাভির উপর নিচে, আমিন বলবে চুপে সারি নাকি সজোরে আওয়াজ হুকে। ছোট আরো ছোট বিষয় নিয়েও চলছে ভীষণ দণ্ড, সব দল ভাবে আমরাই ভালো অন্যরা কালো মন্দ। ফরজ নিয়ে তোমার আমারই নেই নফলে সফল ডুব, টুপি রাখার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব, ঠিক কিনা? ইস আফসোস, টুপি নিয়ে আমরা টুপি দেখে আমরা ধরে ফেলছি এটা অমুক, এটা অমুক, এটা তমুক। ছোটখাটো বিষয় নিয়ে দ্বন্দ্ব আছে, ফরজ নিয়ে নেই। ফরজ নিয়ে তোমার আমারই নেই নফলে সফল ডুব, টুপি রাখার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব। এই সুযোগে আমরা দেখো হাঁকিয়ে বেড়াই হস্তি, জালিমে জালিমে দোস্তি। আলেমে আলেমে বিভেদ এখনো, জালিমে জালিমে দোস্তি। পতির ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। খ্যাতির নেশায় আলেমের মন ব্যস্ত, ভীষণ ব্যস্ত। এই সমাজের সব কাজ তাই জালিমের হাতে ন্যস্ত, ঠিক কিনা? খ্যাতির নেশায় আলেমের মন ব্যস্ত, ভীষণ ব্যস্ত। এই সমাজের সব কাজ তাই জালিমের হাতে ন্যস্ত। নিজের হিসাব করে না আলেম অন্যের কথা ভাবে, বিরোধকারীরা জান্নাতে নাকি জাহান্নামে যাবে। কাফের ফাসিক লক্ষ ফতুয়া পকেটে আছে জমা, আল্লাহর কাছে সার আছে তবু তার কাছে নেই ক্ষমা। হেরার চিরাকে চিনতে পারিনি এখনো আপন পর, হীরার চিরাকে চিনতে পারেনি এখনো আপন পথ, জালিমের হাতে চলে গেছে তাই নিজের সাজানো ঘর। সালতানানের মিনার হারিয়ে আশ্রয় তার বস্তি, জালিমে জালিমে দোস্তি, আলেমে আলেমে বিভেদ এখনো জালেমে জালেমে দোস্তি। পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি।